হ্যালো বন্ধুরা, কেমন আছো সবাই? আশা করছি ভালো আছো। তো এখন দেখো বিকালবেলাতে আমি ঘুমোচ্ছিলাম আর ফোন করলো এই যে delivery দিতে এসছে। delivery বলতে আমার প্রথম তো মাথা থেকে আউটই হয়ে গেছে যে আমি কি অর্ডার করেছিলাম এক্ষুনি দিতে এসছে। তারপরে মনে পড়লো ওরে বাবা, অনেক দিন আগে যে meesho তে একটা অর্ডার দিয়েছিলাম ওইটাই মনে হয় এসছে। তো এখন জিনিসটা হাতে পেয়ে গেলাম, দেখতেই পেলে কেমন মানে delivery দাদাটার কাছ থেকে কিভাবে ছাড়িয়ে নিলাম।
এমনভাবে ছিনিয়ে নিলাম।
তো নিয়ে এখন ভাবছি যে কখন খুলে দেখবো জিনিসটা। এই যে দেখো এখন নিয়ে যাচ্ছি বাড়ি, তারপরে ভাবছি যে কখন যে খুলে দেখবো। এখন এই যে দেখো তোমাদের দাদাভাই সামনে দাঁড়িয়েছিল, আমি বললাম যে চলো একটু এখানে ভিডিও করে দাও আমাকে। এই যে এখন ঢং মারাচ্ছি তোমাদের সামনে। এটাকে খুলে যতক্ষণ না আমি দেখছি এর ভেতরে জিনিসটা ভালো কি খারাপ, ততক্ষণ তো আমার ভাতই হজম হবে না। তো এখন এই যে দেখো সঙ্গে সঙ্গে নেওয়ার সাথে সাথে যতক্ষণ নিয়ে খুলবো এক্ষুনি খুলে আবার পরবো, তারপরে শান্তি হবে যে জিনিসটা ভালো কি খারাপ। কার কার এমনটা হয় আমার মতো অবশ্যই comment করে জানিও যে আমাদেরও কিন্তু অনলাইনে অর্ডার করার পর জিনিসটা আসার সাথে সাথে যতক্ষণ না খুলে দেখছি, যতক্ষণ না খুলে পড়ছি ততক্ষণ কিন্তু শান্তি হয় না। তো চলো এখন চটপট করে খুলছি, দেখো কী হারে খুলছি। দেখো প্যাকেটটাকে ভাবছি যে খুলে না কেন রে বাবা, এরভাবে জোরজার বস্তি করে খুললাম যাই হোক প্যাকেটটাকে। এখন এখন ভাবছি যে কোন দিক দিয়ে খুলবো। প্রথমে ভাবছিলাম যে প্যাকেটটা ছিঁড়েই ফেলি, তারপরে ভাবলাম যে না প্যাকেটটা ছিঁড়বো না, যদি আবার ফেরত দিতে হয়, যদি না হয়, তো ওই জন্যই এদিক সেদিক খুঁজছিলাম আর কি। এই যে দেখো এখন পেয়ে গেছি খুলে। এই যে একটা টপ অর্ডার করেছিলাম আর কি, একটা স্কার্টের সাথে পরবো বলে। এই যে তো চলো পরিয়ে দেখি। এই যে দেখো এখন পরে ফেলেছি জিনিসটা। তো এই স্কার্টটার সাথে পরবো বলে এই টপটা অর্ডার দিয়েছিলাম। তো অবশ্যই comment করে জানিও জিনিসটা কেমন হয়েছে। টাটা সবাইকে, বাই।